হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোল ক্লাস। তোমরা জানো আমি কিন্তু রেগুলার তোমাদের জন্য প্রত্যেকটি মানে ইতিহাস, ভূগোল এবং বাংলা থেকে শর্ট প্রশ্ন করাচ্ছি। তো তোমরা অবশ্যই আমার এই ভিডিওগুলো ফলো করছো, যারা দেখছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি তোমাদের জন্য প্রত্যেক দিন কিন্তু ভিডিও নিয়ে আসছি। হয়তো আমার ভিডিওগুলো চার মিনিট, পাঁচ মিনিট, বড় হচ্ছে ছ মিনিট হচ্ছে, হয়তো বেশি ভিডিও বড় না, আমার ক্যামেরার কোয়ালিটিও খুব একটা ভালো না, তবুও আমি তোমাদের সামনে কিন্তু চেষ্টা করছি তোমাদের যাতে শর্ট প্রশ্নের কোনো অসুবিধা না হয়, বিশেষ করে ইতিহাস, ভূগোল এবং বাংলায় প্রত্যেকটা ক্লাস ধরে ধরে প্রত্যেকটা মানে জায়গা থেকে, যেমন এমসিকিউ বলো, শূন্যস্থান বলো, শুদ্ধ অশুদ্ধ বলো বা এসিকিউ টাইপের শর্ট প্রশ্ন বলো, সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? তোমরা একটু ভিডিওটা শেয়ার করে দাও প্রত্যেকের প্রত্যেকের কাছে, প্রত্যেকটা স্টুডেন্ট, তোমরা তোমাদের যেসব বন্ধুরা আছে তাদের কাছে একটু শেয়ার করে দাও, ঠিক আছে? যাতে তারাও কিন্তু আমার এই ক্লাস থেকে একটু উপকৃত হতে পারে। অনেকেই আছে যারা পড়াশুনোর জন্য হয়তো টিউশন নিতে পারছে না, ঠিক আছে, টিউশনই তারা পায় করছে না, বা অনেক জায়গায় তারা হয়তো কি করে বুঝে উঠতে পারছে না। আমি তাদেরকে বলবো তাদের তাদের কাছে একটুখানি শেয়ার করে দাও, যাতে তোমার আশেপাশে তোমার যেসব বন্ধুরা আছে, বন্ধু যা তোমার জন্য রয়েছে তোমাদের, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি। আর এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ভারতের ভূপ্রকৃতি যে চ্যাপ্টারটা আছে তার ওয়ান লাইনার, ওয়ান লাইনার অর্থাৎ এক নজরে কিছু আমরা এক কথায় দেখে যাব কী কী এখান থেকে উত্তর আছে, কী কী টপিক আমাদের এখানে আছে, অর্থাৎ কী কী জিনিস আমাদের পড়তে হবে, ঠিক আছে? তো দেখো অনলাইনে যেসব এগুলো আছে এগুলো জাস্ট উত্তর, এগুলো জাস্ট একটা অনলাইনের, সেখান থেকে আমি তোমাদের দিচ্ছি, এখান থেকেই প্রশ্ন যেগুলো আসবে, অর্থাৎ এইভাবে প্রশ্নগুলো তোমরা পড়তে পারো, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। দেখো বলছে মরুভূমির বালি, এটা কিন্তু চ্যাপ্টারটার নাম কিন্তু ভারতের ভূপ্রকৃতি। দেখো এগুলো ওয়ান লাইনার, মানে তোমরা জাস্ট একটা চোখ বুলিয়ে যাবে এবং খাতায় নোট করে রাখতে পারো, এগুলোকে মাইন্ডে তোমরা মনে রেখো এগুলোকে, ঠিক আছে? তো চলো ভারতের ভূপ্রকৃতি থেকে ওয়ান লাইনার যেগুলো আছে আমি তোমাদের এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি। মরুভূমির বালি ও শিলাগঠিত মরু শিলাগঠিত অঞ্চল হামাদার শুষ্ক ও রুক্ষ প্রকৃতির মরুভূমি হলো মরুস্থলী। তারপর দেখো থর মরুভূমি চলমান বালিয়াড়িকে ধ্রিয়ান ও লবণাক্ত হ্রদ ধান বলে। তাহলে এখান থেকে কী বলে? থর মরুভূমির চলমান বালিয়াড়িকে কী বলে? ধ্রিয়ান বলে। থর মরুভূমির লবণাক্ত হ্রদকে কী বলে? ধান বলে, ঠিক আছে? তারপর দেখো আরাবল্লী প্রাচীন ভঙ্গিল পর্বত বর্তমানে ক্ষয়জাত এবং গুরুশিখরের সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে আরাবল্লী প্রাচীন প্রাচীন ভঙ্গিল পর্বত কোনটি ভারতের? না আরাবল্লী, ঠিক আছে? বিন্ধ্য স্তূপ পর্বত এবং মানপুর সর্বোচ্চ শৃঙ্গ, অর্থাৎ বিন্দু বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ মানপুর, ঠিক আছে? ডেকান ট্র্যাপ ও মালব্য লাভা মালভূমি, নর্মদা ও তাপ্তি নদী উপত্যকা হলো গ্রস্ত উপত্যকা। ছোটনাগপুর ভারতের খনিজ ভাণ্ডার, অর্থাৎ ছোটনাগপুরকে ভারতের ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়। সাতপুরা হলো স্তূপ পর্বত, সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড়। তার প্রশ্ন আসতে পারে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ধূপগড়, ঠিক আছে? বা সাতপুরা কী ধরনের পর্বত? পশ্চিমঘাট, যার অপর নাম সহ্যাদ্রি, তির্যকচ্যুত স্তূপ পর্বত। নীলগিরি ও পশ্চিমঘাটের ফাঁকা নীলগিরি ও পশ্চিমঘাটের ফাঁক হলো পালঘাট, পলঘাট বা পালঘাট। ভাবুলমালা পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ। পূর্বঘাট ক্ষয়জাত পর্বত, সর্বোচ্চ শৃঙ্গ জিন্দাপাড়া। নীলগিরি সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা। আনাইমালাইয়ের পর্বতের আনাইমুদি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। কার্ডামম ভারতের দক্ষিণতম পর্বত। ময়দান ও মালনাদ ব্যবচ্ছিন্ন মালভূমি। ডেকান ট্র্যাপ বিদার অগ্নুদ্গমে সৃষ্ট। লবণাক্ত জলাভূমি কচ্ছের কচ্ছ উপদ্বীপে অবস্থিত। কাথিয়াবাড়ের গির অরণ্য হল সিংহ অরণ্য। মালাবার জলভূ জলাভূমি হল কয়াল, ভেম্বানাদ বৃহত্তম। মালাবারের বালিয়ারি হল টেরিস। ওড়িশা উপকূলের চিল্কা বৃহত্তম লেগুন। গোদাবরী ও কাবেরী বদ্বীপের মাঝে কল্লেরু মিঠা জলের হ্রদ। কাবেরী বদ্বীপ দক্ষিণ দক্ষিণের শস্য ভাণ্ডার, অর্থাৎ কাবেরী বদ্বীপকে দক্ষিণ ভারতের বা দক্ষিণের শস্য ভাণ্ডার বলা হয়। করমণ্ডল করমণ্ডলের পুলিকট লবণাক্ত হ্রদ। কচ্ছের অরণ্যে রয়েছে পৃথিবীর একমাত্র ওয়াইল্ড অ্যাস স্যাংচুয়ারি। দ্বীপীয় বৃত্তচাপ এর উদাহরণ হলো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। স্যাডেল পিক হলো আন্দামানের সর্বোচ্চ অংশ। ব্যারেন ও নারকন্ডাম আন্দামানের সক্রিয় আগ্নেয়গিরি। লাক্ষাদ্বীপ ও মিনিকয় হলো প্রবালদ্বীপ। লোকটাক মণিপুরের মিঠা জলের হ্রদ। প্রশ্ন আসতেই পারে লোকটাক হ্রদটি কোন রাজ্যে অবস্থিত। মাজুলি ভারতের বৃহত্তম নদী বদ্বীপ, অর্থাৎ ভারতের বৃহত্তম নদী বদ্বীপের নাম কি? মাজুলি। জম্মু ও কাশ্মীর জম্মু ও শ্রীনগর শ্রীনগরের মধ্যে সংযোগ রক্ষা করেছে জহর টানেল, টানেলের মাধ্যমে। দশ ডিগ্রি চ্যানেল আন্দামান ও নিকোবরকে পৃথক করে, ঠিক আছে। এই গেল আমরা ভারতের ভূপ্রকৃতি থেকে পার্ট ওয়ান ওয়ান লাইনার। আমি আগামীকাল আরও একটি ওয়ান লাইনার নিয়ে আসবো, সেটাও এই ভারতের ভূপ্রকৃতি থেকে নিয়ে আসবো, ঠিক আছে। তো এইবার এগুলোও তোমরা একটু খাতায় লিখে রাখো, কারণ এখান থেকেও তোমরা কিন্তু শর্ট প্রশ্ন পাবে। মানে এগুলো তোমাদের এমসিকিউ আকারে, এসিকিউ আকারে বা শর্ট প্রশ্ন আকারেও কিন্তু এখানে আসবে। এগুলো জাস্ট একটা নোটস, ঠিক আছে। প্রত্যেকটা তোমাদের একটু তথ্য এখানে তুলে ধরা হচ্ছে। টোটাল যে ভারতের ভূপ্রকৃতি আছে সেই তথ্য তোমাদের সামনে এখানে ওয়ান ওয়ান লাইনার হিসেবে আমি তুলে ধরলাম। এক কথায় এক নজরে যে প্রশ্নগুলো আমাদের সামনে আসবে সেইগুলো, ঠিক আছে। এগুলো কোনো প্রশ্ন নয়, তবে এগুলো কিন্তু উত্তর। আমি বারবার বলছি এগুলো কিন্তু উত্তর, এবং এখান থেকেই কিন্তু এমসিকিউ, এসিকিউ বিভিন্ন প্রশ্ন বিভিন্নভাবে পড়তে পারে, ঠিক আছে। তো শর্ট প্রশ্ন কোনো সাজেশন হয় না, আমি বারবার বলছি শর্ট প্রশ্ন তোমরা হুড়িয়ে পড়ে যাও, শর্ট প্রশ্ন কিন্তু কোনো সাজেশন চলে না। শর্ট প্রশ্ন তোমরা যত বেশি করে আসতে পারো সেই সাবজেক্টে তোমরা তত বেশি নাম্বার পাবে, ঠিক আছে। এটা গেল ভারতের ভূপ্রকৃতি ভূপ্রকৃতি থেকে পার্ট ওয়ান ওয়ান লাইনার। আমি আগামীকাল আবার নিয়ে আসবো তোমাদের ভারতের ভূপ্রকৃতি থেকে দু নম্বর ওয়ান লাইনার, ঠিক আছে। তো ততক্ষণ তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দাও, আর অবশ্যই যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রেখো। কী পরিমাণ আমি তোমাদের জন্য সাজেশন প্রত্যেক দিন নিয়ে আসছি, প্রত্যেক দিন তিনটে করে ক্লাস আনছি, ঠিক আছে। যারা দেখছো, যারা সাবস্ক্রাইব করে রেখেছো, যারা রেগুলার ফলো করছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কিন্তু এই অন্যান্য চ্যানেলের মতো আমি কারো সমালোচনা করছি না, আমি কিন্তু রেগুলার তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যারা দেবে তাদের জন্য রেগুলার ক্লাস আনছি শর্ট প্রশ্নের জন্য। আমি কিন্তু ভূগোল সাজেশন দিয়ে দিয়েছি দুইয়ের এবং পাঁচের, তোমরা অবশ্যই একটু দেখে নিও, ঠিক আছে। তো অবশ্যই মানে ফার্স্ট ইউনিট টেস্টের সাজেশন দিয়ে দিয়েছি আমি, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমরা তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিও, আর অবশ্যই যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।